তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলা কি, ধাপক বীজতলা এর সংজ্ঞা বা ধাপক বীজতলা বলতে কি বোঝা বা কি বোঝায়। তো প্রশ্নটার উত্তর দেখাই দিব। তো অনেকের মনে আগে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে কিন্তু তোমাদেরকে শেখাই দিচ্ছি। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের এখন প্রি টেস্ট পরীক্ষা চলতেছে। তো আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করতেছি। তো আজকে হইলো শনিবার, সোমবার দিন আমাদের পরীক্ষা। তো পরীক্ষা চলতেছে, তবে গ্যাপ যেহেতু বাঘের সাবজেক্ট রয়েছে, তো বাঘের সাবজেক্টের পরীক্ষা প্রতিদিন পরীক্ষা হচ্ছে, তবে আমার ভাগের সাবজেক্টের দুইটা পরীক্ষা সামনে নাই, তার জন্য এই পরীক্ষা গ্যাপ পড়ে গেছে দুই দিন। তো ধাপক বীজতলা কি, ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলার সংজ্ঞা, ধাপক বীজতলা বলতে কি বলে, তো এই সম্পর্কে যদি আরও বিভিন্ন প্রশ্ন করে থাকে ওইটার অ্যান্সারও দিয়ে দিতে পারবে। তো প্রশ্নটা আরও করতে পারে যে ধাপক বীজতলা এটার উদাহরণ দাও, ধাপক বীজতলা এটার একটা বাক্য লিখো, ধাপক বীজতলার একটা বর্ণনা দাও। যদি বর্ণনা এবং ব্যাখ্যা দিতে বলে তাহলে আর একটু বড় করে লিখতে হবে, কারণ বর্ণনা এবং ব্যাখ্যার মাধ্যমে এমন কিছু একটু বড় করে লিখতে হয়। আর এই যে দাপক বীজতলা কাকে বলে, দাপক বীজতলা কি, দাপক বীজতলার সংজ্ঞা বা দাপক বীজতলা বলতে কি বোঝা, তো এইগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্ন আর কি। আর ব্যাখ্যা করতে বললে ওইটা সংক্ষিপ্ত প্রশ্নের কাতারে পড়ে না, এবং যদি বর্ণনা করতে বলে তাহলে ওইটা বর্ণনামূলকের সাইডে পড়ে আর কি, বর্ণনামূলকও পড়ে না, তবে আর একটু ছোট, ওটা সৃজনশীলের খ নম্বর আসে ওইরকম প্রশ্ন। তো ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলা কি, ধাপক বীজতলার সংজ্ঞা, ধাপক বীজতলা বলতে কি বোঝায় বা কি বোঝা। তো উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা থাকবে, ওখানে কমেন্ট করলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু ধাপক বীজতলা কি, ধাপক বীজতলা কাকে বলে, ধাপক ধাপক বীজতলার সংজ্ঞা বা ধাপক বীজতলা বলতে কি বোঝা, উত্তরটা শুধু আমরা জানবো। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে কোন ক্লাসের কোন প্রশ্নটা তোমাদের দরকার। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি এভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আমরা জানবো ধাপক বীজতলা কি, ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলার সংজ্ঞা, ধাপক বীজতলার বলতে কি বোঝো, ধাপক বীজতলাটা কি। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, এটা হলো আমার মূল কথা এবং এটা তোমাদেরও জন্য খুবই জরুরি যে তোমরা অবশ্যই সাপোর্ট করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে নেবে। তোমাদের সাপোর্ট যদি আমি না পাই তাহলে তো আমার ইউটিউবে টিকে থাকা হবে না, আর তোমাদের আমি যখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করা হয়তো বা আমাকে ছেড়ে দিতে হবে যদি তোমরা সাপোর্ট না করো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর আমি ইউটিউবে যদি ভিডিও করি ওইগুলো তো করে কোনো কাজ হবে না আবার। তো তাই বেশি বেশি সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। এইটুকুই কাজ তোমাদের, একটু করে দেবে, একটু এটা সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে আমরা শুধু জানবো ধাপক বীজতলা কাকে বলে, ধাপক বীজতলা কি, ধাপক বীজতলার সংজ্ঞা, ধাপক বীজতলা বলতে কেউ যাও। তো উত্তরটা নিয়ে রয়েছে, উত্তরটা দেখার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো যারা ইসলাম ধর্মের রয়েছে সবাই ইসলামের জবাবটা দিয়ে যাবে এবং আজকের উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দিয়ে যাবে, তুমি মনে মনে উত্তরটা নিতে পারো বা কমেন্ট বক্সেও বলে দিতে পারো, যেটা তোমার ভালো হয় ওইটাই করবে। আর আমি অনেকেই যদি কমেন্ট বক্সে বলতে বলি বলবে যে কমেন্টের জন্য বলতেছি। তো বন্যাপ্রবণ এলাকায় বন্যার সময় বীজ চব্বিশ ঘন্টা পানিতে ভেজানোর পর একটু ফাটলে বস্তায় বা মাটির কলসে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা রেখে দিলে চারা গজিয়ে যায় এবং উৎপাদিত চারা বন্যার পানি নামার সাথে সাথে ছিটিয়ে বপন করা হয়, তাকে দাপক বীজতলা বলে। তো এটা কিন্তু ধাপক বীজতলা কি, ধাপক বীজতলার সঙ্গে ধাপক বীজতলা বলতে কি বুঝো? তো আমরাও কিন্তু এইভাবেই মানে <clears throat> আমরা ওইগুলাকে বলি ধানের বীজ, ধানের বীজ ফলাই এইভাবেই কিন্তু আমরাও ফলাই। আমরা কিন্তু পাহাড়ি এলাকায়, আমার বাড়িটা কিন্তু পাহাড়ি এলাকায় পড়ছে আর কি। তো বন্যা প্রবণ এলাকায় বন্যার সময় বীজ চব্বিশ ঘন্টা পানিতে ভেজানোর পর ফাটলে বস্তায় বা মাটির কলসে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা রেখে দিলে চারা গজিয়ে যায় এবং উৎপাদিত চারা বন্যার পানি নামার সাথে সাথে ছিটিয়ে বপন করা হয়, তাকে দাপক বীজতলা বলে। তো এটাই ছিল দাপক বীজতলা কি, দাপক বীজতলার সংজ্ঞা। আমি যে কয়টা উত্তর তোমাদের দেখাই দিই প্রতিটা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে নিবে, খাতায় লিখ বা ভিডিওটা থামিয়ে খাতায় লিখে ওগুলো চর্চা করবে, চর্চা না করলে সব কিছু বলে যাবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর তোমাদের সাপোর্টের মাধ্যমে কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো এবং সক্রিয় অবস্থানে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি ওই কমেন্টের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে পারবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।